হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to the li recipe. আজকে আমি করে দেখাবো কচুশাক। তাহলে চলুন দেখি। এখানে আমি কচুশাক নিয়েছি আর কচু শাকগুলো পরিষ্কার করে ধুয়ে এখন আমি সিদ্ধ দিব। আমি লবণ দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাকে ঢেকে দেব। এখন আমি একটু নাড়াচাড়া করে দেব, যেহেতু সিদ্ধ হচ্ছে, উপরেটা নিচে নিচেটা উপরে এইভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে আবার ঢেকে দিচ্ছে। প্রায় পানি বের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই পানিতেই কচু শাকটা সিদ্ধ হয়ে যাবে। আমি কচু শাকটা আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি পানি শুকানোর ওয়েট করব। পানিটা প্রায় শুকিয়ে গেছে, আমি বাকি পানিটা একটু ছেঁকে নেব। এখন আমি একটা প্যান চুলায় দিয়ে দিয়েছি, আমি তেল দিব পরিমাণ মতন। তেলটা গরম হলে আমি শুকনো মরিচ দিয়ে দিব। এখানে শুকনো মরিচটা একটু নাড়াচাড়া করে তারপরে আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুন কুচিটা একটু নেড়ে চেড়ে একটু ব্রাউনিশ করে নেব। এখন আমি দেব কালো জিরা, কালো জিরা দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে নিয়ে এখন আমি কচু শাকগুলো দিয়ে দেব। কচু শাকগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি নিচ্ছি, একটু ভালো করে নেড়ে নেব। ভীষণ পছন্দের একটা শাক। তো কচুশাক হয়তোবা সবারই পছন্দ। আর এই কচুশাক যদি আমরা ইলিশ মাছের কাটাকুটা দিয়ে রান্না করি আরও বেশি মজা হয়। তো আজকে আমি শুধু কচু শাকটা রান্না করছি, আমার শাকটা অনেক পছন্দ। শাকটা তৈরি হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো, আমি এখন সার্ভ করব। আজকে আমার এই কচু শাকটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে কমেন্টস করে জানাবেন। আপনারা কি এইভাবে রান্না করেন কি না? I hope আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।